চেনা চোখে অচেনা তুমি পার্ট ১৬। আমেরিকার সাপের মতো আঁকাবাঁকা একটি বিস্তীর্ণ হাইওয়ে রোডে ছুটে চলেছে আরিফের কালো রঙের গাড়িটি। আজকে বছরের প্রথম তুষারপাত হয়েছে। হাইওয়ে রোডের দুপাশে গাছপালাগুলো ঢেকে রেখেছে নরম তুষারের চাদর। পিচ ঢালাই রাস্তার উপরেও বরফের স্তর দেখা যাচ্ছে। সাদা সাদা ফ্লেক্সগুলো ধীরে ধীরে ভেসে এসে গাড়ির উইন্ডো শিল্ডে পড়ে আবার মিলিয়ে যাচ্ছে। এখনও হালকা হালকা তুষারপাত হচ্ছে। আরিফের গাড়িটি হাইওয়ে রোডের ওপর মসৃণভাবে এগিয়ে চলেছে সেন্ট্রামনির উদ্দেশ্যে। গাড়ির ভেতর মৃদু স্বরে বাজছিল একটি ইংরেজি গান। হঠাৎ আরিফ সেটি বন্ধ করে স্পিকারে চালালো একটি বাংলা গান। ভলিউমও বাড়িয়ে দিল। আর সে গানের সুরের সাথে তাল মিলিয়ে কোমল কণ্ঠে গাইতে আরম্ভ করল, জানো বেবি সোনার ময়না পাখি, কবে তুমি হবে আমার, আসবে বুকে, হায় জানো বেবি। মায়া গায়েলি দিয়ে চোখ বন্ধ করে গাড়ির ব্যাকসিটে বসেছিল। আরিফের গান শুনে চোখ খুলে আরিফের দিকে তাকায় মায়া। আরিফ গাড়ির লুকিং গ্লাসের দিকে তাকিয়ে মায়াকে লক্ষ্য করছিল। মায়া মেকি হেসে বলে, নাটক ভালোই জানেন আপনি। আরিফ গাড়ি ড্রাইভ করা অবস্থায় গাড়ির লুকিং গ্লাসে মায়ার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, তোর থেকে বোধহয় একটু কম। মায়া মেকি হাসে। গাড়ির বাহিরে পড়তে থাকা তুষারপাতের দিকে একবার নজর দিয়ে আবার লুকিং গ্লাসের দিকে নজর দেয়। সন্দেহে কণ্ঠে বলে, কবে থেকে জানেন আপনি এইসব? আরিফ কিছুটা সময় নিল উত্তর দিতে। তাকে দেখে মনে হলো এ প্রশ্নের উত্তর সে জানে না বা খুঁজছে। খানিক বাদে আরিফ একগাল হাসি নিয়ে বলে, বোধহয় তুই বাংলাদেশে থাকাকালীন সময় থেকে। কিন্তু তুই কবে থেকে জানলি আমি সব জানি? কাল রাত থেকে। কিভাবে? আপনার মুখ থেকে শুনেছি। আরিফ বাম হাতের উল্টো পিঠে হালকা কামড় দিয়ে বলে, যা শালা, নিজের মুখে লাগাম না থাকায় আজ আমাকে পছতাতে হচ্ছে। এতদিন এক অবলা নারীকে দেখে এসেছি, আর এখন বউরূপী অ্যাটম বমকে দেখতে হবে। কি পোড়া কপাল আমার! আপনার জন্য আমার আফসোস হচ্ছে। থাক, কষ্ট পায়েন না, বাসটা দুজনে একসাথে খাবো। আপনার খিদে বেশি থাকলে সম্পূর্ণ বাসটা আপনাকেই দিব। আরিফ ময়নার মাখির কাছ থেকে এমন কথা শুনে হতাশ হয়। কাপাল কুঁচকে দুঃখ নিয়ে বলে, আমার খেয়ে আমার পড়ে আমার ঘরের বউ আমাকে বাস দিবে? বাহ, কি দারুণ! মায়া আরিফের প্রত্যুত্তরে চটজলদি উত্তর দেয়, আপনার টাকা খাচ্ছি এক সপ্তাহ তো হয়নি, এতেই এত হতাশা? তাহলে এতদিন কার টাকা খেয়েছিস? আমার শ্বশুর এবং আমার বাবার টাকায়। শ্বশুরের টাকায় খেয়েছিস দেখেই তো তোর আজকে এই অবস্থা। জামাইয়ের পিছে গোয়েন্দাগিরি করিস। বাড়ির সবাই আপনার উপর কেন রাগ করে আছে জানেন? নিমেষেই আরিফের ভাবমূর্তি বদলে গেল। আরিফ শক্ত হাতে ড্রাইভ করতে লাগল। দাঁতে দাঁত পিষে জবাব দেয়, জানি না, জানতেই চাই না।
আপনি না জানতে চাইলেও আমি আপনাকে বলবো, সবাই আপনার উপর এই কারণেই রাগ করে আছেন, কারণ আপনি যেদিন বাড়ি ছাড়লেন তারপর দাদাজান মারা গিয়েছিলেন। আপনি সেই খবর জানা সত্ত্বেও বাড়ি ফিরে যান না। এছাড়াও নিজে থেকে আপনি কারোর সাথে যোগাযোগ রাখেননি। কেউ যোগাযোগ করতে চাইলে তার সাথে যোগাযোগ করতেন না, শুধু দাদার মৃত্যুবার্ষিকীতে ফোন দিতেন। এছাড়াও আপনি আরিফ হঠাৎ গাড়ির ব্রেক করে। তোর ফ্যামিলি আমার উপর কেন রাগ করে আছে আমি জানতে চাইছি? তোর ফ্যামিলিকে নিয়ে তুই থাক, তাদের নিয়ে আমার সাথে কথা বলতে আসবি না। দাদিজান এখনও বেঁচে আছেন দেখে আমি তোর ফ্যামিলির সাথে তর্কে জড়াচ্ছি না, শুধু দাদিজান কষ্ট পাবেন বলে। তাকে নিয়ে যদি আপনার এতই চিন্তা, তাহলে দেশে যান না কেন? দাদিজান আপনার জন্য এখনও কান্নাকাটি করে। সারা জীবন তাকে সেবা করলাম, আমার জন্য একটু কাঁদল না, আর আপনার জন্য ঠিকই প্রতিদিন নিয়ম করে কাঁদে। আরিফ ব্যাকসিটের দিকে ঘুরে বলে, আমি কি করেছি আর কেন দেশ ছেড়েছি তা দাদিজান জানে বলেই আমার জন্য কান্না করে। মায়া নিজের রুমের বারান্দায় একটি চেয়ারে বসে আছে আরাম করে, হাতে কফির কাপ, গায়ে গরম কাপড়। বাহিরে এখনও তুষারপাত হচ্ছে। আজকে তুষারের সাদা চাদরের আড়ালে পড়ে গিয়েছে ম্যাপেল পাতাগুলো। হঠাৎ মায়ার ফোনে কল আসে।
মায়া উঠে গিয়ে বিছানার উপর থেকে তার ফোনটি নিয়ে আবার ফিরে এসে বসে চেয়ারে। হেড অফিস থেকে ফোন এসেছে। মায়া দীর্ঘশ্বাস ছাড়ল। নিশ্চিত এখন তাকে অনেকগুলো কথা শুনতে হবে। মায়া না চাইতেও কলটা রিসিভ করল। মায়া, হ্যালো। ফোনের ওপাশ থেকে উত্তর এলো, হ্যালো মিস মায়া। গম্ভীর কণ্ঠে S4 স্যারের গলা শুনতে পেয়ে মায়ার হালুয়া টাইট হয়ে গেল। এখন নিশ্চিত স্যার তাকে এক গাদা কথা শোনাবে। মায়া এটা করছো না কেন? মায়া ওটা করছো না কেন? তোমার জন্য মিশনে দেরি হচ্ছে, তুমি মিশনে ফোকাস করছো না কেন? মিশনে থাকতে মনে না চাইলে এখনই বাংলাদেশে চলে যাও, ব্লা ব্লা নানা ধরনের কথা শোনাবেন এখন তিনি। মায়া সেগুলো হজম করার জন্য প্রথমেই ঢপ গেলে নিল। মায়া, জি স্যার। ফোনের ওপাশ থেকে কর্কশ কণ্ঠে ভেসে এলো, মায়া তুমি কি করছো ওখানে? তোমাকে এই মিশনটাকে পুতুল খেলা মনে হচ্ছে? আরিফ সাহেব জানল কিভাবে? এতে কেয়ারলেস কেন তুমি? তোমাকে দেয়ার কিচ্ছু হচ্ছে না, তুমি আজকেই বাংলাদেশ চলে যাও। তোমার কাছ থেকে অন্তত আমরা এরকম ভুল আশা করিনি। তোমার মতো বোকা আমি দুটো দেখিনি, ইডিয়ট একটা। মায়া দীর্ঘশ্বাস ছাড়ে। কিন্তু এস ফোর্সের কিভাবে জানল আরিফ সাহেব জানে গিয়েছে? মায়া তো একথা কাউকে বলেনি, তবে কিভাবে জানল? মায়া কাউকে না বললে এ কথা কারো জানারও নয়। কিন্তু মায়ের পরিষ্কার মনে আছে মায়া এই কথা টিম মেম্বারদের বলেনি, তবে সারিটা কিভাবে জানল? বিষয়টি মায়ের কাছে বেশ সন্দেহ ঠেকল। নিজের সন্দেহ এড়িয়ে গিয়ে মায়া নতকঞ্চে বলল, সরি স্যার। সরি বললেই কি সব ঠিক হয়ে যাবে? তুমি যে ভুল করেছ তা ঠিক করার আর কোনো উপায় নেই। বোকা মেয়ে একটা। তুমি এখনই এই বাড়ি থেকে চলে আসো, তারপর যেখানে মনে চায় যাও। আমি তোমাকে টিম থেকে বের দিচ্ছি, তুমি আর টিমের সাথে যোগাযোগ করার চেষ্টা করবা না। মায়া আকুল কণ্ঠে বলে, সরি স্যার, আমাকে আর কিছুদিন সময় দিন, আমি আরও ইনফরমেশন জোগাড় করে দিব। প্লিজ টিম থেকে বের করবেন না। Sorry sir, sir please, hello sir, sir. ওপাশ থেকে ফোন কেটে দেয়।
এখন মায়া কি করবে? রাগে মায়া নিজে চুল টেনে ধরে। মায়ার পুরো শরীর রাগে জ্বলছে। রাগে মায়া তোর হাতে থাকা ফোন ছুঁড়ে মারে ম্যাপেল বাগানে। এতেও মায়ার রাগ কমছে না। মায়া কফির মগটা ছুঁড়ে মারে দেয়ালের দিকে। নিমিষে টুকরো টুকরো হয়ে যায় চীনামাটি তৈরি কফির মগটি। মায়া নিজের রুম থেকে বের হয়ে করিডোরে আসে। করিডোরে আসতেই রিকির রুম থেকে উচ্চ শব্দে গান গাওয়ার আওয়াজ কানে ভেসে আসে মায়ার। রিক নিজের বোরিং সময় পার করতে গান শোনে কানে হেডফোন দিয়ে, সাথে নিজেও গলা মিলিয়ে উচ্চ শব্দে গায়। মায়া এখনও জানে না রিক কি করে। রিককে এখনও মায়া কোনো সন্দেহজনক কাজ করতে দেখেনি। সাধারণ এক বেকার ছেলের মতোই ঘুরে বেড়ায় রিক। ছন্না ছাড়া বাঁধনহারা এক পুরুষ, যার কোনো কিছুর প্রতি টান নেই, কোনো বাধা নেই, তার কোনো পিছুটানও নেই। আরিফ ও রিকের সম্পর্কটা মায়ের কাছে এখনও অপরিষ্কার। তারা শুধুই কি বেস্ট ফ্রেন্ড নাকি বিজনেস পার্টনার? বিজনেস পার্টনার হলেও তাদের বিজনেসটা কিসের? এছাড়াও তারা ভালো কোনো কর্মের সাথে যুক্ত নেই। তাদেরকে আসলে কি বলা যায়? টেরোরিস্ট, মাফিয়া নাকি সন্ত্রাসী? মায়া নিচে নেমে ডাইনিং টেবিলে গিয়ে বসে। সেখান থেকে মায়া তার তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে আশেপাশটা ভালো করে দেখে। এখন কোনো মেয়েটকে খুঁজছে। এখন কোনো মেয়ের সাথে কথা বলা যায়। মায়া অনেকক্ষণ এদিক সেদিক তাকানোর পরেও কাউকে চোখে পড়ল না তার। পরে মনে পড়ল মেয়েদের না ডাকলে তারা বাহিরে আসে না। মায়া ডাকল, "Someone give me a glass of water." কেউ আমাকে এক গ্লাস পানি দাও। 10 থেকে 15 সেকেন্ডের ভিতর একটি মেয়েট কাঁচের গ্লাসে পানি হাতে নিয়ে আসলো মায়ার সামনে। মায়া তাকে পা থেকে মাথা অবধি পরখ করল একবার। মেয়েটির বয়স বেশি নয়, 20 হবে। যদিও তার মুখে তখনও সেই কালো নিকাবটি বাঁধা ছিল। মায়া তাও আন্দাজ করতে পারল মেয়েটির বয়স কত হতে পারে। মায়া মেয়েটির হাত থেকে পানির গ্লাসটি নেয়। এক ঢোক পানি খেয়ে গ্লাসটি টেবিলের উপর রাখে। মেয়েদের কারোর সাথে কথা বলা মানা, তাদের যা বলা হবে তারা শুধু সেটিই করবে। কিন্তু এই মেয়েটি হয়তো বা নতুন। মেয়েটি মায়াকে মুখ ফুসকে বলে ফেলল, গ্লাসটি নিয়ে যাব কি? মায়া মেয়েটির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। মেয়েটি বাংলাদেশি। মায়া মেয়েটিকে বসতে বলল, এই চেয়ারটিতে বসো। মেয়েটি বসল না, কোনো উত্তর দিল না। মেয়েটির চোখ দেখে বোঝা গেল সে ভয় পেয়েছে, হয়তোবা মুখ ফুসকে মায়ের সাথে কথা বলে ফেলেছে তাই। মায়া তাকে ভয় পেতে নিষেধ করল, ভয় পেও না, এখানে বসো। মেয়েটি ভয় নিয়েই বসল। মায়া, তোমার এই নিকাবটা খোলো। মেয়েটি আরও বড় চোখ নিয়ে তাকালো মায়ের দিকে, হয়তো মায়ার কথায় ভয় পেল। মায়া মৃদু হেসে বলল, খুলো, কোনো সমস্যা নেই। মেয়েটি তাও খুলল না। মেয়েটি ভয় পাচ্ছে মায়া বুঝতে পারল। মায়া, আচ্ছা খুলতে হবে না, তুমি একটা কথা বলো আমাকে, তুমি এখানে আসলে কিভাবে? মেয়েটি কোনো উত্তর দেয় না, উল্টো উঠে যেতে চায়। মায়া, কই যাচ্ছ? উত্তরটা দাও। মেয়েটি মায়ার পেছনে কাউকে দেখে হয়তো ভয় পেয়েছে। মায়া থেকে হাত ছুড়িয়ে মেয়েটি দৌড় লাগালো মেয়েদের জন্য বরাদ্দের রুমটির দিকে।
মায়া ঘাড় ঘুরিয়া পিছনে তাকালে দেখে রিক দাঁড়িয়ে আছে দুহাত ভাঁজ করে। রিক অট্টহাসি হেসে বলে, মিস ভালো ইনভেস্টিগেশন করছেন, কিন্তু আফসোস এর ফল শূন্যই হবে। নো প্রবলেম, আপনি আপনার ইনভেস্টিগেশন চালিয়ে যান। হেল্প লাগলে বলিয়েন, আমাদের গোপন তথ্য আমরা ভালো বলতে পারবো নাকি? বলে রিক সেখান থেকে হেলতে দুলতে চলে যায়। মায়া তার যাওয়ার পানে সন্দিহান দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে।